চ্যালেঞ্জ করছি আমি। হ্যাঁ, আমি যদি বলি খুদার ফজলে আব্বাস দাঁড়িয়ে যা, এক সেকেন্ড দাঁড়াবে না। বাঘ যখন ঘুম ভেঙে যাবে লাম মারতে পারে, এটা মনে রেখে দেবেন। অতএব তোমরা তৈরি থেকো, লড়াই হবে ইনশাল্লাহ, লড়াই হবে, ভয় নেই। এটা হাস্যকর কথাবার্তারা, এসব ভাইপোদের কথাবার্তা হাস্যকর। যার হাঁকে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ লাফ দিয়ে বেরিয়ে পড়ে, আর তার বিষয়ে বলছে, একটা হাস্যকর ব্যাপার, বুঝলি না, একটা হাস্যকর ব্যাপার। তবে অতএব তৈরি হও, যেখানেই গেছে যাও তুমি, সেখানে যে কাজ করো, কি কাজ করো দেখি, কি বুঝলে। অতএব হ্যাঁ, আমরা কাজ দেখতে চাইছি। এসব কথাবার্তা বলে বাজার গরম করে কোনো লাভ হবে না। কর্ম কোথা, শিল্প কোথা, চাকরি কোথা, মানুষের কাজ কোথা। হ্যাঁ, এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান বিভাজন করে লাভ হবে না, ধর্ম ধর্ম করে কোনো বিভাজন লাভ হবে না। ওই তো দেখাই আপনারা এ করলে না জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির করে প্রসাদ চারিদিকে পাঠালো, মুসলমানদের ঘরে সব ঘরে পাঠালো। হ্যাঁ, ওই প্রসাদ খাওয়াটা মুসলমান ধর্মে খেলে ইমান থাকবে না থাকবে না? ওই মলি সাহেবদের ঘরে, ওই দালাল মারা মলি সাহেব, ফেতনাবাজ মলি সাহেব, পাঁচাটা কুত্তা মলি সাহেব, হ্যাঁ জিজ্ঞেস করো না, ফটো দিতে বলো না, কি চলবে কি না, খাওয়া যাবে কি না, এটার বেলায় কোনো কথা বলছে না। আর বলেছে শওকাত মোল্লাকে, হ্যাঁ জাহান্নামার কুকুর বলেছে। আহা, কি কষ্ট হচ্ছে মলি সাহেবের, কত টাকা ঝেড়েছো, কত টাকা খেয়েছো, কত দালালি করেছো, কত ইমাম বাতা ঝেড়েছো, আর পেচ্ছুনি হয়তো চলে যাবে, একটু দালালি করি, আমাকে ভালোবাসবে, টাকা দেবে নেতারা। ছি ছি থু, লজ্জা করে না? হ্যাঁ হ্যাঁ, যে কুফুরি করছে তাকে কাফের বলবে কি বলবে? হ্যাঁ, বেনামাজিকে বেনামাজি বলবে না? হারামখোরকে হারামখোর বলবে না? হ্যাঁ, কাদের ঘরে বলবে? হ্যাঁ, কাফের যাতে করে আল্লাহ বলে, কোরআনে বলেছে, কোরআন পাকে, তাতে কাফের বলতে হবে কি? আপনি একদিকে দলিল এসছেন, ওরম দলিল হাদিসে বহু দলিল আছে, ওসব দলিল দেখাতে হবে না। হ্যাঁ, তেল মাখানো, লেউদ্দেরি করা, পা চাটা, হ্যাঁ এই মোল্লা মৌলবি কিছু বেরিয়েছে, সাবধান হওয়া, এখনো সাবধান হওয়া, প্রতিবাদ করতে শেখ, ন্যায় কথা বলতে শেখ, ইসলামকে বাঁচা, দিনকে বাঁচা, মানুষকে বাঁচা, জনগণকে বাঁচা, মানুষের অধিকার ফিরিয়ে এনে দে, এই মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বল। হ্যাঁ, আরে বলছে করা যাবে না, করা যাবে না, রাজনীতি করা যাবে না, হ্যাঁ রাজনীতি করা যাবে না। এই জানোয়ার মূর্খ, প্রত্যেকটা মানুষ ঘরে বসে রাজনীতি করে, কে রাজনীতি করে? করে না, পক্ষ পরোক্ষ প্রত্যেকটা মানুষ রাজনীতি। ওই মৌলী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, মৌলী সাহেবরা বসে বসে ওয়াজ করছে, পীর যারা বসে বসে ওয়াজ করছে, ওদের ওদের মানে ওরা বলছে রাজনীতি করা যাবে। ওদের গায়ের চামড়া আছে না কুকুরের চামড়া? মানুষের চামড়া না কুকুরের চামড়া? গায়ে জিজ্ঞেস করো ঘরে। হ্যাঁ, কি মুখ নিয়ে বলছে ওরা? হ্যাঁ, ও তো ভোট দিয়েছে, যে বলছে রাজনীতি, ও তো ভোট দিয়েছে, কাকে দিয়েছে জিজ্ঞেস কর ওকে, ওকে জিজ্ঞেস কর মৌলী সাহেবকে, ও তৃণমূলকে দিয়েছে কি জিজ্ঞেস কর, না সিপিএম কংগ্রেসের রাজনীতি করিনি, মূর্খ বাঁদর অশিক্ষিত ভূত, ইসলামের দুশ্মন। হ্যাঁ, মানুষ একটা এগিয়ে যাচ্ছে দিনের জন্য, ইসলামের জন্য এগোচ্ছে, আর তুমি আটকাচ্ছ। আরে নওশাদ যদি পীর সাহেবের ছেলে নাই, বাদ দাও, কিছুক্ষণ আমি ধরে নিচ্ছি নওশাদ ফুরফুরা পীর সাহেবের ছেলে নয়, আমার বংশের কেউ নয়, সাধারণ মানুষ, অন্য কারো ছেলে হতে পারে, ধরো এরকম ধরে নিলি, সাধারণ একটা মানে ধরে নেন। তারপরে সেই নওশাদ যে কথাটা বলছে ন্যায় কথা, সত্য কথা, হক কথা, মানুষের চাপায় দাঁড়াচ্ছে, জনগণের ধরে দাঁড়াচ্ছে, ওয়াকাবের সঙ্গে সে প্রতিবাদ করছে, হ্যাঁ, আপনার দেবত্ব সম্পত্তি প্রতিবাদ করছে, অপমান জাতির প্রতিবাদ করে, এটা ঠিক না বেঠিক বলো? হ্যাঁ, খালি নওশাদ নওশাদ, খালি নওশাদ বলে বড় কষ্ট লাগে, পীর সাহেব ছেলে বলে বড় কষ্ট লাগে। চুনকালি ডালে মুখে লাগাগে যা, চুনকালি লেগে মুখে লেগে ঘুরে বেড়াগে যা। হ্যাঁ, যে কোনো মানুষ করতে পারে, কি বলেন? নওশাদ বাদ দেন না, যে কোনো মানুষই তো করতে পারে। নিশ্চয় তার কথাকে যদি নাই হয়, সত্য হয়, গণতন্ত্রের প্রক্রিয়া হয়, আমরা বাংলার মানুষ সকলেই তাকে মেনে নিই। হ্যাঁ, খালি হিংসায় জর্জরিত হয়ে কটা শয়তান মার্কা মৌলী সাহেব, কটা শয়তান মার্কা পীরজাদা এই করে বেড়াচ্ছে, এই করে বেড়াচ্ছে, মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলাচ্ছে। বাংলার মানুষ বিভ্রান্তের মধ্যে পড়বেন না। আপনার কাজ দেখুন, ন্যায় কথাটা দেখুন, সত্য কথা দেখুন, যার দ্বারা এই কাজ হবে, যে মানুষের স্বজন করবে, মানুষের কাজ করবে, মানুষের পাশে দাঁড়াবে, যাকে নিয়ে উপকার হবে, তাকে ভোট দেবেন, তাকে বাঁচাবেন, তার দিকে এগিয়ে যাবেন। ইনশাল্লাহ আগামীতে উচিত শিক্ষা দেবে। ওদের ঘুমটাকে ছিনিয়ে নিয়েছে, আরো ছিনিয়ে নেবো। কি মনে, যার ঘুম ছিনিয়ে নেবার আমরা ছিনিয়ে নিচ্ছি ইনশাল্লাহ। এখন এইসব দালাল লেগিয়ে, এসব লেগিয়ে কিছু হবে না ব্যানার্জি সাহেব, সব হবে না কিছু, সব দালাল লেগে কিছু হবে না। তোমার ঘুম ছিনিয়ে নিয়েছি ইনশাল্লাহ। আমি আগেও বলেছি, এখনো বলছি, তুমি যে ক্ষতি করেছো, মুসলমানদের যে ক্ষতি করেছে মমতা ব্যানার্জি, হ্যাঁ, সে ক্ষতির শেষ নেই। চ্যালেঞ্জ করছি যে ক্ষতি করেছে মুসলমানদের, ওয়াকফ সম্পদ থেকে নিয়ে, আপনার মাদ্রাসা থেকে নিয়ে, এই গোরস্থান থেকে নিয়ে, হ্যাঁ, সব যে ক্ষতি করেছে মুসলমানদের, এই ক্ষতি অন্য কেউ করে না, সেটা মমতা ব্যানার্জি করেছে। হ্যাঁ, বলে দিচ্ছি আমি, এই জবাব বাংলার মানুষ, আমার জাতি হিন্দু মুসলমান আগামীতে দিয়ে দেবেন ইনশাল্লাহ ভোটে।
নওশাদ ভাঙড়ে এমএলএ হয়ে কোনো কাজই করেনি বলছে এমন কাসেম সিদ্দিক, তার ভাই, তার পরিবারের ছেলে।
হ্যাঁ, সত্যিকারের কথা তো কিছু কাজ করে নে, সত্যি খুব সুন্দর কথা বলে দিয়েছে আমার ভাইপো, হয়তো খুব ভালো কথা বলে দিয়েছে, কি সুন্দর কথা।
কি বলবেন?
হ্যাঁ, তোমার মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব টাকাটা নিয়ে আটকে রেখেছে কেন?
ভাঙড়ের টাকা দিচ্ছে না কেন? ভাঙড়ের টাকাটা ছেড়ে দিতে পারো, কাজ করতে পারি কি না পারে ভাইপো দেখি। চাইছো ভাঙড়ের টাকা আটকে রেখে দিয়ে দেবো না, কাজটা যাতে নওশাদ না করতে পারে, লোকের কাছে বদনাম করিয়ে দিয়ে নওশাদকে সরিয়ে দিয়ে আর ওই ভাঙড়টাকে দখল করে নেবো। উগুরে বালি, উগুরে বালি, সঠিক কথাটা বলবে। আমার ভাইপো হিসাবে বলে দিচ্ছি, খুব ভেবে চিন্তে কথাবার্তাটা বলবে। হ্যাঁ, তুমি আমার ভাইপো, ও আমার ভাইপো। হ্যাঁ, আমাকে মুখ খোলাবে না, আমি খুব কড়া লোক, তোমরা সবাই জানো। আমার ভাষা যখন শুরু হয়ে যাবে তখন মনে রাখবে তোমাদের বিপদের শেষ থাকবে না। ন্যায় কথা বলো, সত্য কথা বলো, হ্যাঁ, ন্যায্য কথা বলবে। সে ভাইপো চেষ্টা করছে, তাকে তুমি করতে দিচ্ছ না, আটকাচ্ছ, চারিদিক থেকে করতে দিচ্ছ না, ঢুকতে দেবে না। লজ্জা নেই এই তৃণমূল পার্টির নেতারা বলছে ভাঙড়ে ঢুকতে দেওয়া হবে না, আটকাও, নওশাদকে ঢুকতে দেওয়া হবে না। তাহলে কারণটা কি? আটকে দিয়ে, হ্যাঁ, যাতে না ঢুকতে পারে, আমরা কাজগুলো লুটে নেবো।
নওশাদ ভাঙড়ে ঢুকলে বলে চোর চোর স্লোগান দেয় বা ব্যর্থ বিধায়ক স্লোগান দেয়, আমরা দেখেছি।
হ্যাঁ, এই কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলবো
নওশাদ চোর চোর বলছে, নওশাদ চোর?
নওশাদকে?
ছি ছি ছি, তওবা তওবা, এদের মুখে শোভা পায়, এদের মুখে শোভা পায়। চোর কে? হ্যাঁ, চোর কে? কি চুরি করেছে আমার ভাইপো? কি চুরি করেছে ভাইপো আমার নওশাদ? চোর কে জানেন না? তৃণমূলের নেতারা চোর রে পাগলা, বালি চোর, গরু চোর, পাথর চোর। হ্যাঁ, দেখতেন না চারিদিকে চুরি করে লুট করে ধুলিসাৎ করে ফেললে। চাকরি চোর, চাকরি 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 চোর, চাকরি চুরি করে। আর চাকরিজীবী ছেলেরা মাথায় হাত দিয়ে কলকাতায় পড়ে কাঁদছে, কেঁদে মরে গেল, চিল্লাচ্ছে। দেখছেন না কি করেছেন? আরজি কর কলেজ কি করেছে, ধুলিসাৎ করে ফেলেছে। এরা বলছে নওশাদকে চোর। ছ্যা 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 ছ্যা, এদের মুখে এই কথা, মুখে চুনকারি লেখা, মুখে চুনকারি লেগে ঘুরে বেড়াগে যা। হ্যাঁ, বাংলায় বেরোলেই, চারিদিকে বেরোলি, তৃণমূল বেরোলি, চারিদিকের মানুষ চোর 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 করছে। এটা কালকেই একটা জায়গায় দেখলেন তো, চোর চোর বলে চেঁচাচ্ছে, ছুটছে ছুটছে। হ্যাঁ, ছুটার কি হয়েছে এদের? আগামীতে ছুটবে কিরম ভাবে দেখবেন আপনারা। বাংলার মানুষ তৈরি হন, আপনাদের যে অধিকার ফিরিয়ে নেবেন, আপনাদের টাকা পয়সা ছেড়ে তাদের ফিরিয়ে নেবেন। হ্যাঁ, আপনারা ছাড়বেন না, ন্যায়ের জন্যে, হকের জন্যে, আপনার মানে জাতির জন্যে প্রতিবাদ করুন, লড়াই চালান, মালিক সহায় আছে। প্রতিবাদ মুখ তার বাবার ক্ষমতা, পৃথিবীর ক্ষমতা নেই প্রতিবাদ বন্ধ করতে পারে আমাদের। আমরা প্রতিবাদ করছি, করে যাব, দিনের জন্যে, কওমের জন্যে, জাতির জন্যে, মানুষের জন্যে আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করে যাব। কেউ আটকাতে পারবেন না। আটকাতে গেলেই কিন্তু আপনাদের বিপদ ঘটবে। এই বাংলার মানুষ উচিত জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ।
কাসেম সিদ্দিকী, শওকত মোল্লা, দীপক ব্যাপারী, একেবারে তিন মূর্তি এক জায়গায় দেখা যাচ্ছে। কি বলবেন, শওকত মোল্লার কাছে যেতে চেষ্টা করছে কাসেম সিদ্দিকী?
দেখুন, এর কিছু বলার নেই, সে বুঝতে পারছেন তো কি বুঝলেন? ওদের নিজেদের মধ্যেই এখন গুঁতোগুতি হচ্ছে। দুদিন পরে দেখেন না কিরম গুঁতোগুতিটা শুরু হয় ওদের নিজেদের মধ্যে, সেটা দেখতে পাবেন ইনশাল্লাহ, বলে দিচ্ছি।
ধন্যবাদ।